চন্দ্র ও ও আগা গৌর চন্দ্র উদয় হলো রে আগামরি ইহ কলি যুগ।
মরে আমার গো ও চন্দ্র ও ও গৌরচন্দ্র হলো ওরে আহমরে হলে যুগ
বরি আ আয়া আগারে এ আমার গৌর চন্দ্র ও গৌরচন্দ্র উদয় হল আগামরি ইহ কলি যুগ মরে।
আহা আহারে এ আমার গো গৌরচন্দ্র ও ও গৌরচন্দ্র উদয় হলো আহামরে হো কোলে যুগ মোরে।
মরে আ ও একায়া আগারে এ আমার গৌরচন্দ্র ও গৌরচন্দ্র উদয়।
হলো আগামরি ইহ কলি যুগ মরি
আহারে এ আমার গৌর চন্দ্র, ও গৌরচন্দ্র উদয় হলো আহা বলে ইহ কলে যোগ,
মরি আ আ আগারে এ আমার গৌর চন্দ্র ও গৌর চন্দ্র উদয় হলো আগামরি
ও কলে যোগ,
বরে আ আয়া আগারে এ আমার গৌর চন্দ্র ও গৌর চন্দ্র উদয় হলো আগামরি ওরে ও ইহ কলি যোগ।
তাই গৌর হরিব। আরে ও ইহ কলি যুগ,
আরে ও ও ও ইগো কলি যুগ,
নক্ষত্র কীর্তন জগতের নক্ষত্রের মধ্যে আমাদের আজকের আসরে আপনাদের যে ভাবি নক্ষত্র বাড়িতে পদার্পণ করেছেন রাষ্ট্রপতি স্বর্ণপ্রাপ্ত পদকপ্রাপ্ত শাস্ত্রী আমাদের palash sarkar, তাকে তার ভাষা মাধুর্যের আমি খুব প্রশংসিত। কাজেই আমি তাকে আমাদের বাড়িতে শুভ সুরজিতের কৃপার জন্য তাকে আসতে বলে আমি ধন্যবাদ।
ইগো কলি যুগ, ইগো কলি যুগ আদি ধন্য।
ধন্য আহা ধন্য ধনিয়া।
ও ইগো কলি যুগ, ইগো কলি যুগ আজ ধন্য। আহ ধন্য ধনিয়া।
দেখো আইলেন আমার গৌর হরি।
কিবা আই লেন আইলেন গৌর হরি,
আহাই আইলেন গৌর হরি আজি করুণা, আহা করুণা করিয়া।
অঙ্গ আইলেন গৌর হরি, আইলেন গৌর হরি করুণা, আগা করুণা করিয়া।
এসে উদয় যে হলো রে,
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 ওই কলির জীবের ভাগ্যাকাশে উদয় যে হলো রে।
ওই কলির জীবের ভাগ্য আকাশে উদয় যে হলো রে,
আহা কলির জীবের ভাগ্যাকাশে উদয় যে হলো রে।
ওই কলির জীবের ভাগ্য আকাশে উদয় যে হলো রে,
আরে কোন আধারে রইল না,
কোন আধারে রইল না,
আরে কোন আধারে রইল না,
না না কোনো আধারে রইল না।
বলি সকলে আধারে দূরে গেল, কোন আধারে রইল না।
ওই সকলে আধার দূরে গেল, কোন আধারে রইল না,
আহা সকলে আধারে দূরে গেল। আমার গৌর চাঁদের প্রকাশ হলো, তাই গৌর
ওই সকলে আধার দূরে গেল,
গৌরচাঁদের প্রকাশ হলো,
হরিব।
তোমার সকল আধার দূরে গেল, সকল আধার দূরে গেল, তোমার সকল আধার দূরে গেল, ওই সকল আধার দূরে গেল, কোন আধারে রইল না।
গৌরচাঁদের প্রকাশ হলো, আমার গৌরচাঁদের প্রকাশ হলো, আমার গৌরচাঁদের প্রকাশ হলো, আমার গৌরচাঁদের প্রকাশ হলো।
বৈরাগ্য বিদ্যা নিজ ভক্তি যোগ শিক্ষার্থমেক পুরুষ পুরাণ শ্রীকৃষ্ণ চৈতন্য শরীর ধারে কৃপাম্বুধির্জস্তমহং প্রপদ্যে, কৃপাম্বুধির্জস্তমহং প্রপদ্যে, কৃপাম্বুধির্জস্তমহং প্রপদ্যে। হরি ওম। জানি তাই গৌর হরি বল। শ্রদ্ধেয় গৌর অনুরাগী কৃষ্ণ অনুরাগী ভক্ত মণ্ডলী আমার বাবারা এবং ভক্তিমতী আমার মায়েরা, এখন ড্রাই হয়ে গেছে গো, একটু একটু রিভাব লাগবে। জানি তাই হরে কৃষ্ণ।
সবার প্রথমে সর্বপ্রথমে সবার চরণে রইল কীর্তন জগতে সর্বকনিষ্ঠ জ্ঞানহীন ভক্তিহীন শ্রদ্ধাহীন কৃষ্ণ প্রেম মাধুর্যহীন পরমদিন শ্রী palash sarkar এবং আমার এই ক্ষুদ্র সম্প্রদায়ের কোটি কোটি দণ্ডবত প্রণাম।
হরি বল হরি বল হরি বল।
নয়েজ আসছে, কথা বললে একটা নয়েজ আসছে। প্রত্যেক বছরের ন্যায় এবছরেও প্রখ্যাত কীর্তনিয়া সুরজিৎ বসু মহাশয়ের বাসভবনে ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তনের আয়োজন হয়েছে। আর সেই উপলক্ষে আমরা সকলেই সমবেত হয়েছি ভগবানের নাম গুণকীর্তন আস্বাদন করবার জন্য। অনেক সজ্জন গুণী জ্ঞানী মহাজনের আবির্ভাব হয়েছে এই আঙিনায়, আমরাও ধন্য হয়েছি এই আঙিনায় আমরা কীর্তন গাইতে আসতে পেরে। অত্যন্ত শ্রদ্ধা করে আমায় সুরজিৎ, আমার ভাতৃপ্রতিম, অত্যন্ত স্নেহের ভাই আমার, খুব ভালো সম্পর্ক আমাদের মধ্যে। তাই বেশ কয়েক বছর এই বাড়িতে কীর্তন গাইতে আসার সুযোগ আমার হলো, এর জন্য আমি সত্যি খুব কৃতজ্ঞ। যাই হোক, কীর্তনের শুরুতে আমরা দেখি একটি সংস্কৃত শ্লোক আস্বাদন করলাম। এই শ্লোকটির যিনি রচয়িতা তিনি মহাপ্রভুর শিক্ষকের শিক্ষক ছিলেন। মহাপ্রভুর শিক্ষাগুরু গঙ্গাধর পণ্ডিত, এবং সেই মহাপ্রভুর শিক্ষাগুরুর যিনি শিক্ষক ছিলেন যার নাম ছিল সার্বভৌম ভট্টাচার্য মহাশয়। মহাপ্রভুর সম্বন্ধে সার্টিফিকেট দিতে গিয়ে তিনি এই শ্লোকখানি বর্ণনা করেছেন, রচনা করেছেন। কোন শিক্ষক তার ছাত্রের নামে কোন সার্টিফিকেট দিচ্ছে, মানে এটা কিন্তু জগতে বিরাট বড় পাওয়া। কারণ সাধারণত ছাত্র সবসময় শিক্ষকের থেকে ছাত্রের মান সবসময় একটু কম হয়, যদিও কোনো কোনো ক্ষেত্রে অনেক ছাত্র শিক্ষককেও ছাড়িয়ে যায়, তবে সেটা সংখ্যায় খুব কম। সাধারণত শিক্ষকের থেকে ছাত্রের মান সবসময় একটু নিচে থাকে। তো সেই ছাত্র যদি আবার ছাত্রের ছাত্র হয়, আর তার সম্বন্ধে তার গুরুর গুরু কোন সার্টিফিকেট দিচ্ছে, মানে এর থেকে বড় পাওয়া জগতে আর কিছু হয় না। শ্রী চৈতন্যের আবির্ভাব নিয়ে বলতে গিয়ে সার্বভৌম ভট্টাচার্য মহাশয় এই শ্লোকখানি বলেছিলেন। যদিও চৈতন্যের আবির্ভাব নিয়ে বলতে গিয়ে জগতে অনেক মহাজন অনেক কথা বলেছেন। যার যার দেখার দৃষ্টিভঙ্গি দিয়ে চৈতন্যকে তারা যেভাবে দেখেছেন, তারা তাদের ভাবের বহিঃপ্রকাশ তাদের মতো করে তারা করেছেন। যেমন রূপ গোস্বামীপাদ বললেন, চৈতন্য কেন এসেছিলেন? না, যে প্রেম দেবতার দুর্লভ ছিল, যার সন্ধান কেউ জানত না, সে অনর্পিত চরিং চিরাত করুণাবতীর্ণ কল সমার্পয়ুন্নত উজ্জ্বল রসাংশ ভক্তি হরি পুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরত বসুচি নন্দন। অর্থাৎ যে প্রেম দেবতার দুর্লভ ছিল, যার সন্ধান কেউ জানত না, সেই গোলকের গোপনের সম্পদ এই কলি যুগে ভগবান চৈতন্য রূপে আবির্ভূত হয়ে কলির জীবকে দেওয়ার জন্য নিয়ে এসেছিলেন। এটা গেল রূপ গোস্বামী পাদের মতবাদ। আবার স্বরূপ দামোদর বললেন, চৈতন্য তিনটি কারণে আমাদের মাঝে এসেছে। কি কি? এক নম্বর হলো শ্রী রাধারানীর প্রেম কেমন, শ্রী রাধায় প্রণয় মহিমা কৃতি। দু নম্বর হলো কৃষ্ণ নিজে কেমন, তিন নম্বর হলো কৃষ্ণ ভালোবেসে ভক্ত কি সুখ পান। কিন্তু সার্বভৌম ভট্টাচার্য বললেন যে দেখুন, আমি তো ভক্ত নই, আমি হলাম পণ্ডিত। ভক্ত ভক্তির দৃষ্টি দিয়ে দেখে, আর পণ্ডিত সবসময় যুক্তির দৃষ্টি দিয়ে দেখে। পণ্ডিতরা দেখবেন সবকিছুর মধ্যে একটু যুক্তি খুঁজে বেড়ায়। তাই সার্বভৌম বললেন যে আমার অত ভক্তি টক্তি নেই, তবে যুক্তি আমার কাছে প্রচুর আছে। কারণ তখনকার দিনে ভারতবর্ষের পাঁচজন পণ্ডিতের মধ্যে একজন ছিলেন সার্বভৌম। তিনি বললেন যে কোথায় গেল আর কোথায় ভক্তি লুকোনো ছিল, কে কোত্থেকে কাকে দেবার জন্য ভক্তি নিয়ে এলো, অত শত জেনে আমার লাভ নেই। আমি চৈতন্যকে আমার সামনাসামনি যে রূপে দেখছি, আমার দেখার দৃষ্টিভঙ্গি দিয়ে আমি চৈতন্যের আবির্ভাব নিয়ে দুটো কথা বলতে চাই। চৈতন্য কেন এসেছেন আমাদের মাঝে? না, চৈতন্য আসার কারণ হলো, আমি যেটুকু পর্যালোচনা করেছি সেটা হলো বৈরাগ্য বিদ্যা নিজ ভক্তি যোগ শিক্ষার্থমেক পুরুষ পুরাণ শ্রী কৃষ্ণ চৈতন্য শরীরধারী কৃপা ধীরে জস্তমহং প্রপদ্যে। অর্থাৎ বৈরাগ্য কি বস্তু? যদি চৈতন্য আমাদের মাঝে না আসতেন, আমরা কলিজীব জানতামই না যে বৈরাগ্য কাকে বলে। এই জগতে মোট ছয় প্রকারের বৈরাগ্য আছে, তার মধ্যে দুটো বৈরাগ্য দেখবেন আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে খুব প্রখর ভাবে থাকে। একটা হলো মর্কট বৈরাগ্য, আরেকটি হলো শ্মশান বৈরাগ্য। মর্কট বৈরাগ্য মানে, মর্কট শব্দের অর্থ হলো বানর, মানে বানরের ন্যায় বৈরাগ্য।
সেটা কিরকম দেখবেন, বানর খুব প্রভু ভক্ত হয়। আপনি যদি বানর পোষেন, বানর আপনার সব কাজ করে দেবে। আপনি দরকার হলে বাজারে লিস্ট করে হাতে ধরিয়ে দেবেন, বাজার পর্যন্ত করে এনে দেবে। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? বানর এই কাজ করতে করতে হঠাৎ যদি সামনে একটা বানরই দেখে, তাহলে সব ভুলে ফেলে যাবে। তেমনি আমরা মালা করছি, তিলক করছি, আহ্নিক করছি, জপ করছি, কিন্তু সম্মুখে যদি সুন্দরী রমণী দেখি, তাই সব ভুল হয়ে যায়। এটা হলো মর্কট বৈরাগ্য। আর একটা হলো শ্মশান বৈরাগ্য। দেখবেন শ্মশানে শবদাহ করতে গিয়ে একটা বৈরাগ্য আসে এক ধরনের। চিতায় যখন দেহটা জ্বলে, সামনে দাঁড়িয়ে মনে হয় কিসের জীবন, এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ভোগ বিদ্বেষ, চিতাতেই সব। কেন এত দ্বন্দ্ব, কেন এত হিংসা, কেন এত অহংকার? একদিন সবাইকে এখানে আসতে হবে, এই চিতায় সবাইকে একদিন দাউ দাউ করে জ্বলতে হবে। কতক্ষণ থাকে এই বৈরাগ্যটা জানেন? যতক্ষণ শ্মশানে থাকা হয়। যেই শ্মশান থেকে বেরিয়ে আসবেন দেখবেন আবার হোয়াটসঅ্যাপ করছেন, ফেসবুক করছেন, মোবাইল ঘাটছেন, ল্যাপটপ ঘাটছেন, সব সব হয়ে যাবে। এটার নাম হলো শ্মশান বৈরাগ্য। কিন্তু প্রকৃত বৈরাগ্য কাকে বলে জানেন? আমার মনে হয় না যে এর থেকে ভালো করে আর বৈরাগ্যের সংজ্ঞা দেওয়া যায়, যেটা আচার্য শ্রী শঙ্করাচার্য দিয়ে গেছেন। কি না, বিষয় শোনা শক্তি, অর্থাৎ বিষয়ের উপরে পূর্ণরূপে যার আসক্তি ত্যাগ হয়ে গেছে। বিষয় কাকে বলা হয়? আমরা বিষয় বলতে কি বুঝি? টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি হলো বিষয়। বলে এগুলো বিষয়ের একটা পার্ট। এই টাকা পয়সা গাড়ি বাড়ি মানে বিষয় নয়। তাহলে বিষয় কাকে বলে? না, যার প্রতি ইন্দ্রিয় আকৃষ্ট হয় তাকে বলা হয় বিষয়। এই যে আমাদের জ্ঞানেন্দ্রিয় পাঁচটি কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। তাহলে দেখুন, চোখ রূপের প্রতি আকৃষ্ট, মানে চোখের বিষয় হলো রূপ। কর্ণ শব্দের প্রতি আকৃষ্ট, মানে কর্ণের বিষয় হলো শব্দ। নাসিকা গন্ধের প্রতি আকৃষ্ট, মানে নাসিকার বিষয় হলো গন্ধ। জিহ্বা স্বাদের প্রতি আকৃষ্ট, মানে জিহ্বার বিষয় হলো স্বাদ। ত্বক স্পর্শের প্রতি আকৃষ্ট, মানে ত্বকের বিষয় হলো স্পর্শ। গরমের দিনে একটু এসি হলে ভালো হয়, ঠান্ডার দিনে একটু গরম জল হলে ভালো হয়। এই যে স্পর্শ সুখ, এগুলো হলো বিষয়। তাহলে চোখ রূপের প্রতি আকৃষ্ট, নিজেকে গুটিয়ে নিতে হবে। কর্ণ শব্দের প্রতি আকৃষ্ট, নিজেকে গুটিয়ে নিতে হবে। নাসিকা গন্ধের প্রতি আকৃষ্ট, নিজেকে গুটিয়ে নিতে হবে। জিহ্বা স্বাদের প্রতি আকৃষ্ট, নিজেকে গুটিয়ে নিতে হবে। ত্বক স্পর্শের প্রতি আকৃষ্ট, নিজেকে গুটিয়ে নিতে হবে।
যে গুটিয়ে নেওয়া, এই গুটিয়ে নেওয়ার নামই হলো বৈরাগ্য। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, যদি কেউ এই জগৎ মাঝে এই কটা বিষয় থেকে, এই যে শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, এই কটা বিষয় থেকে যদি কেউ নিজেকে একবার কোনোদিন কোন ক্রমে পূর্ণ রূপে গুটিয়ে নিতে পারে, তাহলে দেখবেন জগতের কোনো দুঃখ তাকে আর দুঃখ দিতে পারছে না। রবীন্দ্রনাথ কি দুঃখ পাননি তিনি জীবনে? তার জীবিত অবস্থায় তার স্ত্রী বিয়োগ হয়ে গেছে, একটার পর একটা কন্যা বিয়োগ হয়ে গেছে, পুত্র বিয়োগ হয়ে গেছে। জগতে যত প্রকারের শোক আছে, বলা হয় সবচাইতে কঠিন শোক হলো পুত্র শোক। সেই পুত্র শোক পর্যন্ত রবীন্দ্রনাথ পেয়েছে। কিন্তু তাই বলে কি তিনি কবিতা লিখতে ভুলে গেছেন বা গান লিখতে ভুলে গেছেন? ভোলেননি, কারণ তার হৃদয়ে ছিল তীব্র বৈরাগ্য। এই বৈরাগ্য কি বস্তু যদি চৈতন্য আমাদের মাঝে না আসত, আমরা কলির জীব জানতামই না যে বৈরাগ্য কাকে বলে। কি কঠিন তীব্র বৈরাগ্য আমার চৈতন্য মহাপ্রভু অনুভব। একটা মাত্র বহির্বাস, সেটাই পরে সমুদ্রে স্নান, সেটাই অঙ্গে শুকিয়ে, সেটাই পরিধান। পুরীধামে যে ঘরটায় মহাপ্রভু বারোটা বৎসর জীবনযাপন করেছেন, আপনারা যারা পুরীধামে গেছেন নিশ্চয় দর্শন করেছেন সেই রাজপণ্ডিত কাশী মিশ্রের আঙিনায় সেই গম্ভীরা। উড়িয়া ভাষায় গম্ভীরা শব্দের অর্থ হলো গোপন কুঠুরি। এখনকার দিনে দেখবেন বড় বড় লোকের বাড়িতে টাকা পয়সা গয়না কাটিয়ে সোনা দানা লুকিয়ে রাখবার জন্য আমরা যেমন লোহার সিন্দুক ব্যবহার করি, তখনকার দিনে বড় বড় লোকের বাড়িতে গোপন কুঠুরি থাকত, যেখানে তারা সোনা দানা গয়না কাটিয়ে দলিল দস্তাবেজ লুকিয়ে রাখতেন। যেহেতু রাজার পণ্ডিত কাশী মিশ্র, রাজবাড়ির পণ্ডিত, প্রতাপরুদ্রের বাড়ির পণ্ডিত, রাজার পণ্ডিত বলে কথা, তারও ধন সম্পদ কম ছিল না। ওই গম্ভীরার মধ্যে তিনি তার ধন সম্পদ লুকিয়ে রাখতেন। কিন্তু চৈতন্য মহাপ্রভু যেদিন তার বাড়িতে থাকবেন বলে ইচ্ছা প্রকাশ করেছিলেন, সেদিন কাশী মিশ্র ভেবেছিলেন, এতদিন আমি যে ঘরে জাগতিক সম্পদ লুকিয়ে রেখেছি, আজকে আমি অপ্রাকৃত সম্পদ পেয়েছি, তাকে থাকতে দেবার মতো এর থেকে ভালো জায়গা আমার কাছে নেই। তাই তিনি সব জাগতিক ধন সম্পদ সেখান থেকে খালি করে দিয়ে চৈতন্য মহাপ্রভুকে ওখানে থাকতে দিয়েছিলেন।
গ্রন্থে বর্ণনা আছে যে ঘরটায় মহাপ্রভু থাকতেন যে গম্ভীরা, যার আয়তন হলো, দৈর্ঘ্য প্রস্থ হলো ছ ফুট বাই ছ ফুট। কিন্তু মহাপ্রভু নিজে ছিলেন সাত ফুট লম্বা। একবার ভাবুন যে একটা সাত ফুটের লম্বা মানুষ একটা ছ ফুট বাই ছ ফুট ঘরে একটা দুটো দিন নয়, বারোটা বছর জীবন যাপন করেছে। কঠিন বৈরাগ্য, বিষয়ের প্রতি পূর্ণরূপে আসক্তি ত্যাগ। কনকনে ঠান্ডার মধ্যে মেঝেতে একটা বিছানা পর্যন্ত নয়, এমনকি একটা মাদুর পর্যন্ত নয়, খালি মেঝেতে খালি গায়ে শুয়ে থাকতেন। শীতের দিনে গোটা দেহটা ঘরে ধরতো না বলে পা দুটো দরজার বাইরে রেখে মাথাটা ঘরের ভিতরে রাখতেন। আর গরমের দিনে মাথাটা দরজার বাইরে রেখে পা দুটো ঘরের ভিতরে রাখতেন। এই ছিল মহাপ্রভুর জীবন যাপন। এই বৈরাগ্য কি বস্তু যদি চৈতন্য আমাদের মাঝে না আসতেন, বলে তাহলে কি চৈতন্য আসার আগে বৈরাগ্য ছিল না? না ছিল। বৌদ্ধ ধর্ম যখন গোটা ভারতবর্ষকে গ্রাস করে নিয়েছিল, সনাতন ধর্ম প্রায় অবলুপ্ত হতে চলেছিল। ঠিক তখনই এই সনাতন ধর্মকে পুনরুদ্ধার করবার জন্য, পুনরুজ্জীবিত করবার জন্য যিনি সর্বপ্রথম গৃহত্যাগ করে সন্ন্যাসী হয়েছিলেন, তার নাম হলো আচার্য শ্রী শঙ্করাচার্য। দক্ষিণ ভারতের মানুষ ছিলেন, রামানুজ সম্প্রদায়ের সন্ন্যাসী, সর্বত্যাগী বৈরাগী ছিলেন, মানে বৈরাগ্য তখনও ছিল। আবার দেখুন চৈতন্য মহাপ্রভু যার কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন গয়াধামে, তার নাম হলো ঈশ্বরপুরী। ইনি ছিলেন মাধবাচার্য সম্প্রদায়ের সন্ন্যাসী। ইনিও সংসার থেকে বৈরাগী। যেহেতু চৈতন্য মহাপ্রভু ঈশ্বরপুরীর শিষ্য, মাধবাচার্য সম্প্রদায়ের সন্ন্যাসী, এই জন্য চৈতন্য মহাপ্রভুর যারা আমরা অনুগামী, আমাদেরকে মাধবাচার্য সম্প্রদায়ের বৈষ্ণব বলা হয়। যাই হোক, তাহলে ঈশ্বরপুরীও ছিলেন বৈরাগ্য, তাহলে বৈরাগ্য তখনও ছিল। তবে চৈতন্য আসার আগে যে বৈরাগ্য ছিল, সেই বৈরাগ্যটা ছিল শুষ্ক বৈরাগ্য। চৈতন্য আমাদের জন্য বৈরাগ্য আনলেন যেটা শিক্ষা দেওয়ার জন্য, সেই বৈরাগ্যটা কেমন? ভক্তি মিশ্রিত বৈরাগ্য। বৈরাগ্য বিদ্যা নিজ ভক্তি ভক্তি যোগ করে দিলেন মহাপ্রভু। ভক্তি কাকে বলে? আমরা ভক্তি মানে কি মনে করি? যে মালা নিলাম, তিলক করলাম, আহ্নিক করলাম, জপ করলাম, তপ করলাম, চৈতন্য রাখলাম, বৃন্দাবনে চলে গেলাম, করতাল বাজিয়ে দিন রাত ভোজন আরতি গাইলাম আর প্রসাদ খেলাম। এটা ভক্তির একটা পার্ট, এটা মানে ভক্তি নয়। তাহলে ভক্তি কোথায় জন্মায়? হৃদয় ক্ষেত্রে। তার বহিঃপ্রকাশ নয়ন দিয়ে। তাহলে মালা তিলক চৈতন্য, বেড়া। যেমন দেখবেন জমিতে ফসল লাগালে বেড়া দিয়ে রাখা হয় ফসলকে রক্ষা করবার জন্য, নইলে পশু পাখি ফসল নষ্ট করে দেয়। তেমনি হৃদয় ক্ষেত্রে চারিপাশে ছটা পশু দিন রাত ঘুরঘুর করছে। তারা কারা জানেন? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য।
তারা যাতে ভক্তি ফসলকে নষ্ট করতে না পারে সেই জন্য মালা তিলক চৈতন্য হলো ওই ভক্তি ফসলের বেড়া স্বরূপ। সেই ভক্তি মিশ্রিত বৈরাগ্য চৈতন্য শিক্ষা দেবার জন্য, শিক্ষার্থ মেঘ পুরুষ পুরাণ, মানে পুরাণ বর্ণিত যে পুরুষ, এখানে পুরুষ মানে কিন্তু কোনো বেটা ছেলে নয়, এখানে পুরুষ শব্দের অর্থ হলো পুরুষ ইতি, অর্থাৎ পুরুষ মানে যিনি প্রত্যেকটা জীবের হৃদয় বসবাস করেন তাকে বলা হয় পুরুষ। সেই পুরাণে বর্ণিত পুরুষ শ্রীকৃষ্ণ চৈতন্য শরীরধারী, শ্রীকৃষ্ণ চৈতন্য শরীর ধারণ করে কৃপাং বুদ্ধির যস্তমহং প্রপদ্যে, অর্থাৎ কৃপা হতে কৃপা বিন্দু দান করবার জন্য কলিযুগে অবতীর্ণ হয়েছে। তাই সেই মহাপ্রভুর রাতুল রাঙা চরণে প্রণাম জানিয়ে আমরা আস্বাদন করছি আমাদের বর্তমান পরিবেশিত লীলা শ্রী গোবিন্দের কালীয় নাগ দমন লীলা। তদ্ভাবাচিত গৌরচন্দ্রিকা। আগে একটু গৌরাঙ্গের ভাব আস্বাদন করে নেব, তারপর বৃন্দাবন লীলা। জয় নিতাই গৌর হরি বল। মহাজন লীলার এক পাশে দাঁড়িয়ে বললেন যে ইহ কলিযুগ ধন্য ধনিয়া আইলেন গৌর হরি করুণা করিয়া। প্রণমহ কলিযুগ সর্বযুগ সার, যে যুগের মাঝে আমার চৈতন্য অবতার, এমন যুগ হয় না আর হবার নয়। কারণ কলিযুগে আমরা শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে পেয়েছি, আমাদের গৌর ভগবানকে পেয়েছি। যে ভগবানের কথা এক মুখে বলে শেষ করা যায় না। ব্রহ্মা চতুর্মুখে যার কথা বলে শেষ করতে পারেনি, ভোলানাথ পঞ্চমুখে যার কথা বলে শেষ করতে পারেনি, আমরা এক মুখে কতটুকু বলবো? তবে একটু বলার চেষ্টা করি যতটুকু বলতে পারি। যদি প্রথমে তার রূপের কথা বলতে যাই তাহলে বলবো রূপ ছিল তার অনবদ্য, কোটি কামদেব যার রূপ দেখে মূর্ছা যেতেন এমন রূপে রূপবান ছিলেন আমার গৌর সুন্দর। আর গুণের কথা বলতে গিয়ে বলবো বাবা গুণ ছিল তার অপরিসীম, অর্থাৎ যার কোনো সীমা হয় না, আর অবদান যা ছিল অনির্বচনীয়, মানে বদনে বলে শেষ করা।
হরি বল হরি বল।
কি দেননি তিনি আমাদের ভাবুন তো?